পরিবারের উপার্জনকারী সদস্য গত হয়েছেন, ফলে সংসারের হাল ধরতে যথেষ্ট বেগ পেতে হচ্ছে অন্য সদস্যদের। তাই জাতীয় পরিবার প্রকল্পের অধীনে শুক্রবার বিকেলে সেই সব পরিবারদের হাতে আর্থিক সহায়তা তুলে দেওয়া হলো বালুরঘাটে। পুরসভার উদ্যোগে শহরের 25টি ওয়ার্ডের মোট 55 জন উপভোক্তা শিবিরে উপস্থিত ছিলেন। তাদের এদিন 40,000 টাকা প্রতীকী চেক তুলে দেন উপস্থিত পুরপ্রধান অশোক মিত্র।
জাতীয়
এমসিআইসি মহেশ পারক সহ একাধিক কাউন্সিলর উপস্থিত ছিলেন। আগামী কয়েকদিনের মধ্যেই তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি এই টাকা চলে যাবে। উপভোক্তাদের মধ্যে অনেকের স্বামী মারা গিয়েছেন, কারো আবার পুত্র অকালে গত হয়েছেন। তাদের পক্ষে এই টাকা অনেক কাজে আসবে বলেই তারা জানান। পুরপ্রধান অশোক মিত্র বলেন, 60 বছরের নিচে পরিবারের সদস্য গত হলে সংসার সামলাতে কষ্ট হয়, তাই তাদের এককালীন 40,000 টাকা করে দেওয়া হয়েছে। এখানে মোট 22 লক্ষ টাকা বরাদ্দ ছিল, যেখানে মুখ্যমন্ত্রী ইতিমধ্যে বালুরঘাটের সভা মঞ্চ থেকে 21 জনের অ্যাকাউন্টে সেই টাকা দিয়েছিলেন। এদিন আরো 55 জনকে দেওয়া হলো। 1 নম্বর ওয়ার্ডের উপভোক্তা বুলো ওরাও জানান, স্বামী জীবিতকালীন অবস্থায় দীর্ঘদিন শ্রমিকের কাজ করেছেন, কিন্তু তিনি অসুস্থতাজনিত কারণেই মারা যান।
জাতীয় পরিবার প্রকল্পের মাধ্যমে আপনারা কিছু সহায়তা তুলে দিলেন, কি সহায়তা তুলে দিলেন এবং কি বিষয়টা?
দেখুন, আমি আপনাদের মাধ্যমে প্রথমেই ধন্যবাদ জানাই আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি মহাশয়াকে। আপনারা ইতিমধ্যেই জানেন যে বাজেটের মাধ্যমে উনি আমাদের ঘরের মা বোন দিদিদের যে লক্ষ্মীর ভাণ্ডার, সেই লক্ষ্মীর ভাণ্ডারে যারা 500 টাকা পেত তাদের জন্য 1000 টাকা এবং পাশাপাশি যারা এসসি এবং এসটি আমাদের মা বোনেরা যারা 1000 টাকা পেতেন তারা 1200 টাকা তিনি এটা করে দিয়েছেন। তার জন্য বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে তাকে আগে প্রথমেই ধন্যবাদ জানাই এবং পাশাপাশি আমরা খুবই আনন্দিত এবং যে গর্বিত যে কিছুদিন আগে আমাদের জেলা সফরে তিনি এসেছিলেন বালুরঘাট শহরের যে স্টেডিয়ামে, যেখানে সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠান ছিল, সেখানেও যে আমাদের এই যে আমাদের জাতীয় পরিবার প্রকল্পে সেখানে 21 জন বেনিফিশিয়ারির কাছে তিনি প্রত্যেকের হাতে যে আর্থিক সহায়তা প্রদান, যেটা 40,000 টাকা করে 21 জন পরিবারের হাতে তিনি সেই টাকাটা অ্যাকাউন্টে পাঠিয়ে দিয়েছেন সেই অনুষ্ঠানের মধ্য দিয়ে। এবং পরবর্তীকালে আমরা আরও 55 জনের নামের তালিকা পাঠিয়েছিলাম। সেই 55 জনের নামের তালিকা খুব তাড়াতাড়ি আজকে রাজ্য থেকে এবং সেই যে অনুদানের টাকা, সেই অনুদানের টাকা আমরা বালুরঘাট পৌরসভায় পেয়েছি। এবং আপনারা জানেন যে আমাদের বালুরঘাট পৌরসভা।
দত্ত জুয়েলার্স ভ্যালেন্টাইন অফার 2024, হিরে ও প্লাটিনাম অলংকারের এমআরপির ওপর 10% অফ। অফার চলবে 5ই ফেব্রুয়ারি থেকে 17ই ফেব্রুয়ারি 2024। স্বর্ণ শিল্পের শিল্পী Dutta jewellers, BS road, hotel BD building, Cooch Behar. Contact 9734906493।